টাইগার দা, তুমি যে পাহাড়ে গেছিলে, লোকের মুখে শুনছি ওখানে একটা ঘটনা হয়েছে, ঘটনাটা একটু খুলে খালে বলবে তোমার সাথে কি হয়েছিল?
ওই পাহাড়ের ঘটনা?
হ্যাঁ
আর দাদা পাহাড়ে গিয়েছি কি বলবো, যাচ্ছি আমরা গেলাম, চার পাঁচজন বন্ধু মিলে গেলাম, পাহাড়ে উঠলাম।
হ্যাঁ,
পাহাড়ে উঠছি, দেখছি যেন পাহাড়টা খুব বড়। যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে পাহাড়ে উঠছি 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 উঠছি, এক টাইমে অনেক দূরে চলে গেছি। যে দেখছি এখন পাহাড়ে চারদিকে পাক পাক ভর্তি।
কি বলছো
দাদা কি বলবো, এইরকম ভাবে আসছে আমাদের যেন খেয়ে নেয়। এক মুহূর্তে তিনজন আনে চলে গেল।
কি বলছো
হ্যাঁ দাদা, সে বাঘ তুমি দেখলে কি বলবে, এইরকম ভাঁড়ার বাঘ লেওড়া চোদা ভাঁড়া এসে মতর ঘাপ করলে লেওড়া তিনজন কেনে চলে গেল। আমরা দুজন তো কি করবো ভাঁড়া, দুজন এবার ভাঁড়া কার কাছে কি করবো, ফোন নেই কিছু নেই, বা টেনশনে কিছুই করতে পারছি না।
কি বলছো, কি হয়েছিল?
হ্যাঁ ভাই ছিলাম, এবার বাঘটা তিনজনে যে নিয়ে চলে গেল, আমাদের তো মাথা ঘুরছে ঘুরছে ঘুরছে।
হুম,
বাঘটা বাঁড়ার বাল এখন লেওড়া চোদা কোন দিকে গেল খুঁজে পেলাম না। হঠাৎ মাত্র আমরা দেখলাম আরো সব বাঘ আসছে। আস্তে আস্তে আমরা কি করবো, লেওড়া চোদাতে ধরে গুদ মেরে দিলাম।
কি বলছো,
হ্যাঁ দাদা, দুজন ধরলাম, দুদিকে দুটো পা ধরে ফেলে দিলাম, দেখি বাঘ শেষ।
তোমার গায়ে এত শক্তি?
হ্যাঁ দাদা, আমার নামটা কি এমনি টাইগার হয়েছে নাকি? ওই জন্য তো টাইগার নাম দিয়েছে লোক। এমনি আমাকে দেখে লোক বলে যে তুমি টাইগার। দাদা আমি কি বলবো তাদের সামনে, মানে বলতে হয় কি আর বলবো বলো, তারা যদি বলে আমি কি না বলতে পারি? সেই অবস্থায় এখন তিনজনার নিলাম, তিনজনার নিয়ে ভালোভাবে একটু আলোচনা করলাম, বুদ্ধি একটা বার করলাম, খেঁচে খুঁজে একটা ভালো মতো বুদ্ধি বার করলাম যে কি করে বাঁচানো যায় আর কি করে আমাদের এখান থেকে মানে যাওয়া যায়। একটা মানে লাভতে হবে তো, উঠে গেছি তো অনেক দূরে, আবেগের জন্য গেছি, যে এখন উঠে গেছি, বাঘ এখন মারা ফেসে গেছি।
গিয়ে বাড়া ফেসে গিয়ে বাড়া ফেসে গেছো?
হ্যাঁ মারা কি আর করবো মারা, এখন বাঘ তো সে তুমি দেখলে দাদা কি বলবে, বাঘ সে ধরে মারা তার একদম কারবার করে দিলাম।
সে বাড়া আমি কখন অজ্ঞান হয়ে যেতাম নাকি?
হ্যাঁ দাদা তুমি অজ্ঞান হয়ে যেত অরিজিনাল দাদা, আমি ছিলাম বলে শুধু ওই জন্য সবাই বেঁচে ফিরেছে, না তো কি বলবো।
তোমার নাম টাইগার বাড়া।
আর দাদা নাম তো টাইগার না, ওই জন্য তো এমনি নাকি।
হ্যাঁ,
এখন প্ল্যান করলাম, একটা বুদ্ধি বার করলাম। কি বুদ্ধি? বুদ্ধিটা হচ্ছে এখন ঘরে যাব কি করে, ঘরে যাওয়ার সময় এখন কি করা যাবে, ওখান থেকে তো বাঁচতে হবে দাদা। একে তিনজনা নিয়ে গেল, তিনজন দিয়ে গেল, জোর করে আদায় করতে হলো তো। এবারে দাদা কি করবো, লাভ দিয়ে হবে পাহাড় থেকে, কোথায় চলে গেছে আমরা জানি না।
মা পাতে লাভে কি করে বা?
এবার ওইটাই তো হচ্ছে যে এবার বুদ্ধি বার করতে হচ্ছে আমার। এবার যারা গেছে তারা তো ভয় খেয়ে যাচ্ছে দাদা, কি বলবো এরকম হয়ে যাচ্ছে। আর দাদা আমি একা বাবা কি করবো, খালি বুদ্ধি বার করছি, বুদ্ধি কি করে কি করা যায়, কি করে কি করা যায়। এখন বাঘগুলো দেখছি আবার বাঘ আসছে, বাঘ আসছে, যেই বাঘ আসছে দাদা কি বলবো, এরা তো ভয়ে আমাকে জড়িয়ে ধরেছে।
যা মারা।
ও দাদা কি বলবো, যেই জড়িয়ে ধরেছে আমি দাঁড়া দাঁড়া, আমি আছি টাইগার, আমি দাদা টাইগার।
তুমি টাইগারটা কি ভয় কিসে?
টাইগার থাকতে ভয় কিসের দাদা? ধরো আমি যদি তোমার সাথে যাই তুমি ভয় করবে না দাদা, আমি টাইগার।
না
বাঘ দুটো এলো, দুয়াতে মারলাম, বাঁড়া দুয়াতে কোথায় বাঁড়া চলে গেল ল্যাওড়া, তাদের আর খুঁজে পাইনি।
কি বলছো, হাতে তো বিরাট পাওয়ার।
হ্যাঁ দাদা, এই জন্য টাইগার ফাইগার নাম কি এমনি দিয়েছে দাদা? তাই এবার বলে মারলাম ছাড়া, দুটো বাঘ দুদিকে চলে গেল। এখন রাস্তা বার করছি, বুদ্ধি মেরে মেরে রাস্তা বার করছি, রাস্তা খুঁজছি যে কোন রাস্তাতে যাওয়া যায়, কি করা যায়। একটা বুদ্ধি বার করলাম, সবার মাথার চুল ছিঁড়ে নিলাম, সবার মাথার চুল ছিঁড়ে নিলাম।
কি বুদ্ধি? হ্যাঁ,
যেই মাথার চুলগুলো ছিঁড়ে নিলাম দাদা, আমি জোর সব জুড়ে দিল, জুড়ে জুড়ে কোথায় থেকে আমরা ফেল ফেলে দিলাম। এক এক করে ধরে নামছে, এক এক করে ধরে নামছে, পরপর সবাই নেমে গেছে। আমি একা কোথায়, আমি একা তাই সেটাই তো আমি বুদ্ধি বার করে নিলাম তো, বুদ্ধি সব এখন নেমে গেল, আমি একা উপরে আছি।
তুমি একা লাভে কি করে? হ্যাঁ
কি করবো, একটা হাতি আসছিল, হাতি জানেন তো দাদা?
হ্যাঁ, হাতি জানি।
বাবা সে দাদা দেখতে পাচ্ছি না আমি, এত বড় হাতি দেখতে পাচ্ছি না, কি করবো? তারপরে গেলাম, হাতির যে সুর থাকে না, এরকম লম্বা মতো একটা কি থাকে না, ওইটা দাদা কি বলবো, সে কোথায় যে কোথায় আসতে যে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ দেখছি, হ্যাঁ
চুলটা নিলাম, ওই হাতির সুরে বেঁধে দিলাম, বেঁধে দিয়ে এখন কি বলবো, ওইটা ধরে আমি নামছি। আমি নামতে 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 দেখি আমার যে বন্ধুগুলো ছিল তারা নিচে আছে। এবার তাদের কাছে আমি নেমে বলি, এই তোরা কোথায়? বলো আমরা কিচ্ছু বুঝতে পারিনি, তারা কাঁপছে এরকম থর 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 কাঁপছে। আমি কি বলবো, আমি বলি কাঁপিস না, তোদের টাইগার দা আছে, টাইগার দাদা আছে, চিন্তা করবি না, যতক্ষণ আমি আছি বাঘ তোদের কিচ্ছু করতে পারবে না।
টাইগার, টাইগার দা আছে।
বলে এখন ওদেরকে শান্ত করলাম। শান্ত তো করতে হবে দাদা, যদি না শান্ত করি এক্ষুনি কি করবে বলো তো?
হ্যাঁ, অজ্ঞান হয়ে যাবে মারা।
অজ্ঞান হয়ে গেলে আমাকে ঘাড়ে করে আনতে হবে, আর আমার দশ বারো জন ঘাড়ে করে আনা কোনো ব্যাপার না, ধরবো নিয়ে চলে যাবো টাবাস টাবাস করে।
হুম
এখন ওদেরকে সান্ত্বনা দিলাম, এই চিন্তা করিস না, তোদের টাইগার দা আছে।
হুম,
এবার বলে ওদেরকে আনছি। এখন আমিও রাস্তা খুঁজে পাচ্ছি না, কোথায় যাবো ল্যাওড়া, এমন বাঁড়া কুষ্টির গুদে ঢুকে গেছি ল্যাওড়া, কোনো রাস্তা পাচ্ছি না, কি করা যাবে বাঁড়া, চিন্তা বাঁ আইটেম মারছি, চিন্তা করছি এ কি করা যায়, এদেরকে ফাঁসানো যাবে না, আমার সাথে এনেছি, আমার নাম খারাপ হবে, আমি চাই না।
যাও মারা, যাও না। হ্যাঁ, একে তিনজন চলে গেছে।
হ্যাঁ দাদা, না তিনজনকে নিয়ে চলে এসছি, বাঘের ঠ্যাং ধরে আমি ফেলে দিয়েছি, তিনজন চলে এসছে।
কি বলছো?
হ্যাঁ দাদা, বাঘ গিলে নিয়েছিল তো, বাঘ গিলে নিয়েছিল তিনজনকে।
হ্যাঁ, ঠ্যাং ধরে ফেলে ফেলে নিয়ে এনেছো?
হ্যাঁ ঠ্যাং ধরে ফেলে দিলাম, দেখি তিনজন চলে এলো।
যাও
ওসব আমার কাছে কোনো ব্যাপার। এবার ওদেরকে নিয়ে এলাম, নিয়ে আসছি আসি, আমার বলে চল কোনো চিন্তা করবি না চল।
টাইগার দা।
এখন হঠাৎ মাত্র সামনে এরকম করে কি আসছে,
তারপর
সামনে থেকে কি আসছে এখন ওটা বুঝতে পারছি না আমি। ওরা এখন বলে ও টাইগার দা কি করবো, দাঁড়া চিন্তা করবি না, টাইগার দাদা থাকতে চিন্তা করবি না তোরা। বলে এখন সামনে দেখে যেই ওটা আসছে কি জানো, পাহাড়ি অ্যানাকোন্ডা সাপ। সাপটা ওরকম আসতেছে দাদা, মারলাম গুদমান বেটার এক ঘুষি মুখে করে। গুদমান বেটা এরকম হাঁ করে আসতেছে তো, আমি এরকম করে এক মারলাম ঘুষি, গুদমান বেটা ফের ছেড়কে গেল, গিয়ে এরকম সরে গেল, দশ হাত দূরে যে পড়লো, দশ হাত দূরে যে পড়লো, হ্যাঁ দশ হাত দূরে পড়তে গুদমান বেটার ঘাট করে আমি লাশটা ধরলাম।
দশ হাত দূরে
কি বলো তো, খানকির ছেলে এই মোটা ধরতে পারি না, তাও এরকম এক হাতে ধরেছি।
ল্যাচ, তুমি টাইগার।
আমি টাইগার, গুদমান বেটা যত মোটা হোক আমি বলে দিচ্ছি আমি টাইগার, আয় বলে এরকম ঘাপ করে ধরলাম এক হাতে, এক হাতে, এক হাতে, এক হাতে ধরেছি, ধরে গুদমান বেটার এরকম ঘুরাচ্ছি, এরম এরম ঘোরাচ্ছি, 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 ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, খানকির ছেলে ছেড়ে চলে গেল মাছরা বাংলাদেশে।
হুম, এক হাতে
কি আর বলবো দাদা, সব তো মানে আমার পাশে যারা অজ্ঞান হয়েছিল দাদা কি বলবো, আমি তো মানে লুঙ্গি পরেছিলাম, লুঙ্গি লুঙ্গি খুলে ফেলেছি, ঠিক আছে, লুঙ্গি খুলে ফেলেছি, ভিতরে কি পরে আছি জাইয়া, লুঙ্গিটা খুলে নিলাম, লুঙ্গি করে দুজনের দু সাইডে দিয়ে বেঁধে দিলাম, দুজনের কাঁধে।
যাইয়া
কজন হলো?
চারজন।
চারজন। চারজনের নিয়ে আমি আসছি, চলে যাচ্ছি। এবার ওটা মাছটা দিলাম তো আউট করে, বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ।
কোথায়? বাংলাদেশ। আসছি, এখন লোক সামনে যত যাচ্ছি দেখি লোক লোক আমাকে জিজ্ঞেস করছে, দাদা আমার নাম জানে না ওরা, আমরা নতুন গিয়েছি ওখানটায়, নাম জানে না।
তুমিও পাটা নতুন ঘুরতে গেছিলে
হ্যাঁ, এবার ওরা জিজ্ঞেস করছে, সামনে লোক জিজ্ঞেস করছে, দাদা কি হয়েছে? আমি বলি দাদা চুপ করো, অনেক ঘটনা, সাপ হাতি বাঘ, কি বলবো দাদা, তাদের কাছে কিন্তু বলা যাবে, তুমি বলো, বলা যাবে না।
না?
বলে দাদাদের সান্ত্বনা দিয়ে আমি বললাম এখন আমি যাচ্ছি, এখন খুব ব্যস্ত আছি দাদা, খুব কষ্ট আছি, পেরেশানে আছি, একটু বলে বুদ্ধি বুদ্ধি বার করে এ করে একটু মানে শান্তশিষ্ট হয়ে আসলাম। এসে এবার কি করব, এই পর্যন্ত আমার মানে গল্পটা শেষ ছিল। তার পরবর্তীতে গল্প যদি শুনতে চান আপনারা পরবর্তী টু পার্ট দেবো, টু পার্ট আসবেন, টু পার্ট আসলে পরবর্তী গল্পটার কাহিনীটা পুরো ভালোভাবে শুনিয়ে দেবো আপনাদের।